নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ কিন্তু এই গাড়িগুলো একদম পিয়ালি স্টেশনে যাচ্ছে। এখান থেকে পিয়ালি স্টেশন মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট। তো আপনাদের খুব কম বাজেটের মধ্যে একটা বাড়ি দেখাবো। দেখুন খুব সুন্দর পজিশন, একদম স্টেশনের কাছে। এই মেন রাস্তা থেকে একটি দশ ফুট রাস্তা নেমেছে, এখান থেকে এক মিনিট হেঁটে গিয়ে বাড়িটি দেখাবো। তিনখানা রুম পাবেন, একটি ডাইনিং পাবেন, আরও অনেকটা জায়গা আছে। তিন কাটা দু ছটাক জায়গার উপরে আপনাদের সুন্দর একটি বাড়ি দেখাবো। তো কথা বলতে বলতে আমি বাড়িটির কাছে চলে এসেছি বন্ধুরা। যেদিকে তাকাবেন সেদিকে ঢালাই রাস্তা আর ঢালাই রাস্তা, একদম হিন্দু পরিবেশের মধ্যে আজ এই বাড়িটি আপনাদের দেখাচ্ছি। দেখুন মাত্র স্টেশন থেকে বাড়ি পর্যন্ত পায়ে হেঁটে মাত্র ছ মিনিটের কম ছাড়া বেশি লাগবে না। এই হলো বাড়ি, একদম ঢালাই রাস্তার গায়ে। তো চলুন আমি আগে ঘরটা দেখিয়ে দিই, ভিতরটাও দেখাবো। অনেক বড় বাড়ি কিন্তু। আর এই রাস্তা ধরে একদম স্ট্রেট করে একদম এই পায়খানা বাথরুম পর্যন্ত এইভাবে একটি বাউন্ডারি দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন বাউন্ডারি দেওয়া আছে এরকম চারিধারে। জায়গার পরিমাণ হলো তিন কাটা দু ছটাক জায়গা, একদম খুব কম দাম। দেখুন দেখাবো, পাশাপাশি কিন্তু প্রচুর বাড়িঘর আছে এবং এখানে প্রচুর ভাড়া হয় বাড়ি। আপনারা এই বাড়িটি কিনে ভাড়াও দিতে পারেন এবং নিজেরা বসবাস করতে পারেন, দেখতেই পাচ্ছেন। তা চলুন আপনাদের অবশ্যই আমি বাড়িটা একবার দেখিয়ে দেবো। আশেপাশে পরিবেশটা দেখে দিলাম একটু। তো আমি এই বারান্দায় চলে এসেছি। এই বারান্দা দিয়ে প্রথম রুমটা আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন বাইরে কিন্তু প্লাস্টার করা নেই, ঘরের মধ্যে প্লাস্টার করা আছে, জাস্ট আপনাদের একটু রং করে নিতে হবে। দামটা অনেক কম কিন্তু। প্রথম রুম এটি, এগারো বারো রুম আছে, উপরে অ্যালবেস্টার দেওয়া আছে, এই সাইডে একটা বাংকার করা আছে, জানলা দরজা টোটাল লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এগারো বারো রুম আছে। চলুন এটি বারান্দা, আর এই সাইডটাও দেখাবো। একদম সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন যারা বাড়ি চাইছেন কম বাজেটে। এটি হলো ডাইনিং প্যাসেজ, দেখতেই পাচ্ছেন। বাইরে যেহেতু প্লাস্টার করা নেই এই জন্য একটু জলছোপ দেখা যাচ্ছে। বাইরে প্লাস্টার করলে এই জলছোপটা আর আসবে না। পুরো জানলা দরজা এ টু জেড কমপ্লিট। এটি হলো ডাইনিং প্যাসেজ। প্রথমে একটি রুম দেখিয়ে দিলাম, তারপরে ডাইনিং প্যাসেজ দেখিয়ে দিলাম। আরও এর পাশে দুটো রুম দেখাবো এবং খালি জায়গা অনেকটা গাছগাছালি লাগাতে পারবেন সেই জায়গাও দেখিয়ে দেবো। তো আজ যে বাড়িটি দেখাচ্ছি, বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম পিয়ালি রেল স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে ছ মিনিট লাগবে এই বাড়িটি আসতে।
আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। আর এগুলো দেখুন একদম পুরো গ্রিল লাগানো আছে। এটি হলো দক্ষিণ সাইডটা, দক্ষিণ দিকে বাড়িটি ঘোরানো আছে। তা চলুন এর পাশে আরও একটি রুম দেখে দিই। এটিও কিন্তু এগারো বারো রুম আছে, দেখে নিন, এক এক করে দেখবেন। তো এই বাড়িটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকাল ধরবেন, ধরে রেল স্টেশনে, পিয়ালি রেল স্টেশনে নেমে এই বাড়িটির এখানে চলে আসতে পারবেন। এখান থেকে বাজার পাঁচ মিনিটের মধ্যে পেয়ে যাবেন, ব্যাংক পাঁচ মিনিটের মধ্যে পেয়ে যাবেন, এটিএম পেয়ে যাবেন, দোকান বাজার ঘাট আপনার হাতের নাগালের মধ্যে। এবং এখান থেকে এক মিনিট হেঁটে গেলে আপনারা তিরিশ ফুট পিচ রাস্তা পেয়ে যাচ্ছেন। চার চাকা নিয়েও চলে আসতে পারবেন এই বাড়িতে। তো চলুন ওই সাইডে আরও একটি রুম দেখিয়ে দেবো। আপনারা এই বাড়িটি কিনে বসবাসও করতে পারেন এবং ভাড়াও দিতে পারেন। এটি শালি রেকর্ডের সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড, পেপার্স অল ক্লিয়ার। জায়গার পরিমাণটা তো বলে দিলাম, দামটাও বলে দেবো। এটি হলো বারান্দা, এই বারান্দাটা কিন্তু পূর্ব দিকে ফেরানো আছে, ঠিক আছে। এবং পূর্বে কিন্তু আরও অনেকটা জায়গা আছে, দেখে নিন। এটি হলো আরও একটি গেট, ঘরের মেন গেট। তো আমি ঘরটা দেখিয়ে দেওয়ার পরে তারপরে আমি বাইরের জায়গাটা দেখিয়ে দেবো। এ আরও একটি রুম, জানলা দরজা কম বেশি টোটাল লাগানো আছে, জাস্ট আপনাদের একটু রং করে নিতে হবে বন্ধুরা। তো এখানে পার্টি পলিটিক্যাল কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকু দেবে, অবশ্যই দামটা বলে দেবো। আবার বলছি পেপার্স অল ক্লিয়ার বন্ধুরা, আমি দেখে নিয়েছি। যদি এরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। অবশ্যই দামটা বলে দিই। জায়গার পরিমাণ আছে তিন কাটা দু ছটাক জায়গার উপরে তিনখানা রুম পাবেন, একটি ডাইনিং পাবেন, দুখানা পায়খানা বাথরুম পাবেন এবং অনেকটা জায়গাও স্টার পেয়ে যাচ্ছেন। টোটাল মালিকের দাম দিতে হবে সাড়ে দশ লাখ টাকা। আর এই সাড়ে দশ লাখ টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর একটি জায়গা পেয়ে যাচ্ছেন স্টেশন থেকে পাঁচ মিনিট দূরত্বে। এই দুটো পায়খানা বাথরুম এবং সামনে অনেকটা জায়গা, এরকম চারিধারে কিন্তু বাউন্ডারি দেওয়া আছে। তো বেশি দেরি না করে আপনারা যদি পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। বাড়িটি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগবে না, পছন্দ হলে আপনারা কিনতে পারেন, পছন্দ না হলে কেনার দরকার নেই। দেখতেই পাচ্ছেন অনেকটা জায়গা পড়ে আছে এখানে, আর সামনে পায়খানা বাথরুম আছে, এখানে আরও অনেকটা ঘর করতে পারবেন। তো বন্ধুরা সবটাই তো দেখিয়ে দিলাম, এবং বাইরে গিয়ে আপনাদের আরও সুন্দর করে জায়গাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এত কম দামে এত তিন কাঠার পরে এত বড় বাড়ি আপনারা এই সাড়ে দশ লাখ টাকায় পাবেন না। যদি পছন্দ হয় আপনারা ফোন করে চলে আসতে পারেন। Papers all clear. তো আমি বাড়িটির সামনে চলে এসেছি, একদম রাস্তার গা ধরে অনেকটা জায়গা পড়ে আছে, সুন্দর করে গাছগাছালি লাগিয়ে নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন। আর দুটো পায়খানা বাথরুম এখানে আছে, প্লাস ওখানে কলও বসানো আছে। তো বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর পছন্দ হয়ে গেলে সরাসরি ফোন করে চলে আসুন। Papers all clear. আর আশেপাশে পরিবেশটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও।